হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দই পরোটার রেসিপি শেয়ার করছি। এই পরোটার বানানো কিন্তু একদমই সহজ। চিকেন কষা, ডিম কারি, আলুর দম বা পনিরের যে কোনো প্রিপারেশানের সাথে এই পরোটাটা দুর্দান্ত লাগে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। দই পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, আর টক দইয়ের সাথে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু যখন মেশাবো তখন কিন্তু দইটা এরকমভাবে ফুলে যাবে। দইয়ের টক ভাবের জন্য আর বেকিং পাউডার আর বেকিং সোডার জন্য এটা একটু ফুলে উঠবে। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা দিচ্ছি। হাফ কাপ টক দইতে 1.5 কাপ ময়দা দিতে হবে। আর সমস্ত কিছু একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই দইয়ের সাথে ময়দাটাকে মাখতে মাখতে যখন একটু এরকম দলা দলা হয়ে আসবে, আর তারপর উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে একটা ডো বানাতে হবে। আর এখানে কিন্তু জলটা উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। তো জলটা অল্প অল্প করে দিতে হবে, যতটা প্রয়োজন সেই বুঝে জলটা অ্যাড করতে হবে। একবারে বেশি জল দিলে কিন্তু ময়দাটা বেশি পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে বারে বারে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। যেরকম করে লুচি পরোটা বা আটার ডো তৈরি হয় সেরকম একটা ডো তৈরি করতে হবে। তো আটার ডোটাকে এরকম ভালোভাবে মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখা হবে ততই কিন্তু সফট হবে। এখানে আমার মোটামুটি 4 টেবিল চামচ পরিমাণে জল প্রয়োজন হয়েছিল। আর একটু মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়েও ভালো করে মেখে নিতে হবে। সাদা তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ময়দার সাথে আমি দেখিয়ে দিচ্ছি এরকম একটা ডো তৈরি হবে। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। তারপর হাতে একটু তেল মাখিয়ে ডোটার গায়ে তেলটা মাখিয়ে দিতে হবে যাতে ওপর থেকে শক্ত না হয়ে যায়। তারপর 20 মিনিট স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দিতে হবে। আর 20 মিনিট পর দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখিয়ে দিচ্ছি একটু ফুলে গেছে, খুব বেশি নরমও হয়নি, একটু নরম হয়েছে আগের থেকে, আবার খুব বেশি নরমও হয়ে যায়নি। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। আবারও হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়ে তারপর এটা থেকে লেচি কেটে নেব। রুটির লেচিটা যেরকম হয় সেরকমই বড় বড় লেচি কাটবো, খুব বেশি ছোট হবে না, লুচির মতো নয়, রুটির মতো করেই লেচিগুলোকে কাটতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এরকম সাইজের হবে, রুটি বা পরোটার লেচি যেরকম হয় সেরকমই। আর আমি সবগুলোই কেটে নিচ্ছি। এই পরিমাণ ময়দাতে আমার মোটামুটি 8টা পরোটা হয়েছে।
আমি চাকিটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু ময়দা দিয়েও বেলতে পারেন। আর তারপর হাত দিয়ে এরকমভাবে গোল আকার করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার সময় আমি কিন্তু এটা একটু বড় করে বেলছি, কারণ এটা তোলার সাথে সাথেই একটু ছোট হয়ে যাবে তার জন্য। আর বেলে নিয়ে আপনারা কিন্তু এমনিভাবেও সেঁকতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু ওপর থেকে একটু কালো জিরে আর একটু কুচি করে রাখা ধনে পাতা আর একটু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। ওপর থেকে সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো উঠে যাবে। তো হাত দিয়ে এরকমভাবে একটু প্রেস করে দিচ্ছি। আর তারপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছি। তারপর পরোটাটা সেই কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চাটুতেও সেঁকতে পারেন। আর দেওয়ার পর 2 মিনিট মতো ওয়েট করব। তারপর উল্টে দিয়ে উল্টো পিঠটা 1 মিনিট মতো ওয়েট করব। তারপর ওপর থেকে আমি ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে মেল্টেড বাটার বা সাদা তেল দিয়েও সেঁকতে পারেন। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে খুন্তির সাহায্যে একটু চারিদিকে লাগিয়ে দিচ্ছি। আর তারপর উল্টে দিয়ে উল্টো পিঠেও একটু দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণে, দুপাশে 1 চা চামচ করে দিয়েছি। আর তারপর ঘিটা লাগিয়ে নিয়ে উল্টো পাশেও আবারও উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। এরকমভাবে একটু চেপে চেপে সেঁকে নিতে হবে। যখন এটা ফুলতে শুরু করবে আর দুটো পাশ খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। দেখুন এটা সেঁকা হয়ে গেছে। একটা সেঁকতে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। আর এটা সেঁকা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। আবারও একইভাবে আমি আপনাদের আর একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ময়দা ডো নিয়ে এরকমভাবে একটু বেলে নিতে হবে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্টসই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেয়। আর যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকে তবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তো এটা বেলে নিয়েছি। এরপর এর উপর থেকে একটু কালো জিরে আর ধনে পাতা আর একটু গাজর গ্রেট করা দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে কিন্তু একটু প্রেস করে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো উঠে যেতে পারে। তো খুব ভালো করে হাত দিয়ে একটু প্রেস করে দিয়ে আবারও কড়াইটাতে দিয়ে দিলাম। আমি এখানে কড়াইতে সেঁকেছি, আপনারা চাইলে চাটুতেও সেঁকতে পারেন। একটা পিঠ দেওয়ার পর প্রথমে 2 মিনিট ওয়েট করব হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে, তারপর একটু উল্টে দিয়ে আবারও 1 মিনিট ওয়েট করে ওপর থেকে একেবারে ঘি ছড়িয়ে দিচ্ছি আর উল্টো পাশে একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর দুটো পিঠ 1 মিনিট করে উল্টে পাল্টে সেঁকে নিলেই পরোটাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার পরোটাটা তৈরি হয়ে গিয়েছে। গরম গরম দই পরোটা, আলুর দম, চিকেন কষা, ডিম কষা বা পনিরের যে কোনো আইটেমের সাথে সার্ভ করুন, সকলের ভীষণ পছন্দ হবে। আমি কিন্তু আজকে পরোটাটা চিকেন কষার সাথে সার্ভ করেছি।
তাহলে বন্ধুরা আমার আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাকে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।